Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। আজকের চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। অলরেডি আমার মেয়ে স্টার্ট করে দিয়েছে। খাও খাও খাও। তো ব্লগটা একটু অন্য রকমের।
তুমি একটা খাও।
ভাবলাম কি, আচ্ছা তুমি রাখো, আমি কথা বলে নি তারপরে খাচ্ছি। তো আমার মেয়ের অনেক দিনের ইচ্ছে ছিল একটু পিৎজা খাবে, ঠিক আছে? তো আমাদের এখানে যে টাইমে বলছিল ওই টাইমে মনে হয় পাওয়া যেত না, বাট আমি খোঁজ খবরও নিইনি। তো এখন তো সব জায়গায় সব কিছু অ্যাভেলেবেল। তো কাল আমার ভাগ্নি গেছিলো আলিপুরে, তো ওরাও খেয়েছে পিৎজা। তো ফোন করে বলছিল যে আন্টি নিয়ে আসবো? আমি বললাম তাহলে নিয়ে এসো। তো ভেজ নিয়ে এসছে, ঠিক আছে? তো কী বলো তো, কাল আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিই, মাংস ভাত খেয়েছিলাম। রাত্রিবেলা মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে, ওর একটু খাওয়া বেশি হয়ে গেছে। আর তখন 10:30 বাজে ওরা এসছে, তো আর রাত্রিবেলা ওকে দেইনি, রেখে দিয়েছিলাম। এবার সকালবেলা বলছে, হ্যাঁ টমেটো উঠিয়ে দাও।
টমেটো খাবো না, টমেটো খাবো না,
তো সকালবেলা বলছে খাবে, আমাকে স্কুলে দিয়ে দাও। আমি বললাম না, সকালবেলাও দেবো না, কারণ দিলে পরে ভাত খাবে না, তাই জন্য দেইনি। তো বিকেলবেলা আমি বলছি বিকেলবেলা দেবো। তো এবারে ঠান্ডাটা তো আর দেওয়া যায় না। আমি কী করেছি বলো তো, আমার মেয়ে অলরেডি উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে এদিকে। আর এটাতে রেখেছি, কারণটাও বলে দিচ্ছি, ছিল এটাতে আমি যেহেতু গরম করেছি অনেকটা বাটার দিয়ে, উপরে বাটার টাটার দিয়ে আমি গরম করেছি, তো সেই জন্য এখানে রেখেছি, কারণ বাটারটা নিচেই থাকবে, এটাতে কেমন হয়ে যাবে তাই জন্য। আর ও সকালবেলা একটু কেটেও খেয়েছে, এই যে এটার থেকে মানে কেটে খেয়েছে, এই যে এখান থেকে একটু কেটে খেয়েছে। বললো মা খুব সুন্দর খেতে, আমিও জানি না কেমন খেতে, তো আমিও একটু টেস্ট করবো আজকে। খাবে না?
খাবো তো।
খাও, তুমি রাখছো কেন?
না, তুমি আগে ভিডিও করে না তবে
আচ্ছা আমার হয়ে গেছে, তুমি খাও, তুমি খাও। তো মেনলি ওর জন্য ওর ইচ্ছেটা মোটামুটি ফাইনালি পূরণ হলো। আর ওর বাবাকে বললাম তুমি একটু খেতে পারো, বলে কি না, আমরা যেমন কি খাই নতুন কিছু, আমি খাই, ও খায় না, কিন্তু পিৎজাটা খাওয়ার জন্য পুরো মানে ব্যতিব্যস্ত করে তুলেছিল।
খাবো।
আর একটা জিনিস হচ্ছে স্ট্রবেরি, সেটাও খেতে চেয়েছি, কিন্তু সেটা এখানে পাওয়া যায় না। কোনোদিন পাওয়া গেলে নিয়ে এসে অবশ্যই খাওয়াবো, খাবে কিনা আমি জানি না, বাট খেতে চেয়েছে। আর একটা জিনিস খেতে চেয়েছে তোমার অক্টোপাস, সেটা দেখলে আমারই কেমন হয়। ও এই যে হয় না এখনকার দিনে বাচ্চারা সব মোবাইলে দেখে দেখে কী কী সব বায়না করতে থাকে। আমার মেয়েও তো সেম, মানে কি ও মোবাইলে যা যা দেখবে, মামা এটা লাগে, বাবা এটা লাগে, ওইটা লাগে, মোটামুটি যতটুকু পারি, যেমন কি তোমার ক্লে, তারপরে তোমার আরও কি যেন বাবা আরও কী কী এনে দিয়েছিল কৌটার মধ্যে থাকে, ওগুলো কি বলে, ওই যে চটকিয়েছিলে, ক্লে নয় আর একটা কি যেন
ওটার মধ্যে এরকম।
চটকিয়েছিল না, বাবাই এনে দিয়েছিল পিঙ্ক কালার, পার্পল কালারটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওগুলোও এনে দিয়েছিল। ওই মোবাইল দেখে দেখে, আমাদের সময় মোবাইল দেখে কোনো কিছু, হ্যাঁ স্লাইম আমরা জীবনে দেখিনি।
ও, এই যে স্লাইম
তো যাই হোক চলো, বারবি টারবি এগুলো তো আমাদের সময় ছিল, বাট আমরা অত বায়নাও করতাম না।
আর বারবি।
আর এখন মোবাইল দেখলে লাগে। আর খাও তুমি। তো চলো অনেক কথা বললাম, মানে টেস্ট করে দেখি কেমন খেতে। আমার মেয়ে তো বলছে ভালো খেতে, আমি জানি না।
ভালো খেতে।
খারাপ না, ভেজ।
এখন দেয়া খাওয়া যাক। নাও নাও,
আমার তো কেমন একটা গন্ধ করছে।
এটা আমি খাবো না।
না খাও, খারাপ না খেতে। হ্যাঁ, এটাতে চিজ টিজ থাকলে পরে বেশি ভালো লাগতো, নেই। চমক নেই তো এক গাদা।
ইয়ামি হয়েছে পিৎজাটা।
আমি এমনিতে সত্যি কথা বলতে কি বাইরের খাবারটা অতটা পছন্দ করি না, মাঝে মাঝে খাই, কারণ একদমই বাইরের খাবারটা না খেলে কেমন হয় বলো, কোথাও গেলে কেমন একটা সমস্যায় পড়ে যাবো কোনো কিছু না খেলে, না খেয়ে হয়তো মারাই যাবো, তাই জন্য খাই, অল্প স্বল্প খাই। যেমন যে মোগলাইটা খাই, আর কি খাই, চাউমিনটা মাঝে সাঝে খাই, তাছাড়া খাই না। চপটা খাই, তাও আবার একদিন চপে চুল পড়েছিল, তারপর থেকে চপ খাওয়া বন্ধ করে দিয়েছি।
আমি এখন পিৎজা খেয়ে, এখন তো বৃষ্টি পড়ছে,
না না না, তুই যে হোমওয়ার্কগুলো করে নেবে। হ্যাঁ,
হোমওয়ার্ক করে করে তারপর বাজারে যাবো।
বৃষ্টি পড়ছে, বাজারে যাবো বলছিলাম, মনে পড়ে গেছে, কিছু কেনাকাটা আছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আবার কি কোনো তাল নেই, কেমন কেমন করে বৃষ্টি হচ্ছে।
মা দেখো না, এটা এবার এসে গেছে, এবার আছে।
হ্যাঁ বলা হয়নি, সস ছিল, শুকনো লঙ্কার একটা ইয়ে থাকে না, খাচ্ছি আমি।
এটা আমি খাবো, এটা তুমি খাবে।
খুব একটা খারাপও না, খুব একটা ভালো না, মোটামুটি।